Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আচ্ছা, তোমাদের অনেকেই প্রশ্ন থাকে তিনশো পঁয়ষট্টি দিনে আমরা কি করে ওয়াচ টাইম কমপ্লিট করব আমাদের চ্যানেলে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো। এর আগেও আমি ওয়াচ টাইম রিলেটেড অনেক কিছু বলেছি তোমাদের, কিন্তু আজকে তোমাদের বলবো একদম লিখে, হাতে লিখে বোঝাবো যে এক বছরের মধ্যে তোমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে তোমাদের ওয়াচ টাইমটা তোমাদের চ্যানেলে কমপ্লিট করবে এবং খুব সহজেই মনিটাইজেশন অন করবে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো আজকে ভিডিও টাইটেলে থাম্বনেল দিকে তোমরা তো অলরেডি বুঝে যাচ্ছ যে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তো আজকের এখানে বোর্ডে লেখা আছে how to complete four thousand hours watch time, হ্যাঁ, in three hundred sixty five days. তো তিনশো পঁয়ষট্টি দিন আমাদের কাছে কিন্তু একটা অনেক লং টাইম হয়ে যায় যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমাদের ওয়াচ টাইম কমপ্লিট করতেই হবে যে কোনো প্রকারে। যখন আমরা ইউটিউব চ্যানেল কাজ করি তখন কিন্তু আমাদের মাথায় একটাই জিনিস ঘোরাফেরা করে, আমরা কি করে আমাদের চ্যানেলে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার গেইন করব এবং four thousand hours watch time complete করব। কিন্তু ইউটিউব এটাকে সহজভাবে করে দেওয়ার জন্য এখন কিন্তু একটা আরেকটা প্রসিডিওর বলে দিয়েছে যে এক হাজার সাবস্ক্রাইবারের সাথে তোমার চ্যানেলে যদি টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়, হ্যাঁ, four K hours watch time তো আছেই, আর টেন মিলিয়ন ভিউজ, হ্যাঁ, যদি টেন মিলিয়ন এখানে ভিউজ যদি তোমার চ্যানেলে কমপ্লিট হয়, এখানে একটু আলো পড়ছে, যাই হোক আমি এখানটায় লিখছি টেন মিলিয়ন ভিউজ যদি তোমার চ্যানেলে কমপ্লিট হয়, দেন তাও কিন্তু তুমি তোমার চ্যানেলে মনিটাইজেশন অন করতে পারবে। তাহলে এইটা কি লাগবে? ওয়াচ টাইম লাগবে, W T means watch time, হ্যাঁ। তো তাহলে এইখানে টেন মিলিয়ন ভিউজটা আমাদের কতদিনে কমপ্লিট করতে হবে? নাইনটি ডেজের মধ্যে। তো এটা কিন্তু খুব কম সময়, অনেকটাই শর্ট টাইম, ঠিক আছে। তো এটা শর্ট টাইম যেহেতু, তাহলে এটা কি বুঝতে হবে আমাদের শর্ট ভিডিওর জন্য, হ্যাঁ, যেহেতু শর্ট টাইম তাই জন্য শর্ট ভিডিওর জন্য। আর এইটা কিন্তু four thousand hours watch time, এটা কত দিনের জন্য? তিনশো পঁয়ষট্টি দিনের জন্য, হ্যাঁ, থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ ডেজের জন্য। তাহলে এইটা কি লং টাইম, তাহলে এটা আমাদের কোন ভিডিওর জন্য কমপ্লিট করতে হবে? লং ভিডিওর জন্য, কেমন? লং ভিডিওর জন্য, সরি লং ভিডিওর জন্য। তো এইবারে প্রশ্ন হচ্ছে এই যে ওয়াচ টাইম, ভিউজ, এই যে এত কিছু কমপ্লিকেশান, এইটা যদি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে না কমপ্লিট হয়, এই four thousand hours watch time যদি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপ্লিট না হয়, তাহলে কি আমাদের চ্যানেল কোনো দিনের জন্য মনিটাইজেশন হবে না? এটা কিন্তু কখনোই না, এটা একটা আমাদের ভুল ধারণা। হ্যাঁ, এই এক বছরের মধ্যে যদি তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট না হয় তাও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন হবে, হ্যাঁ ঠিক শুনেছো। আর এইখানে হচ্ছে লাস্ট নাইনটি ডেজ, এই লাস্ট নাইনটি ডেজের যদি মধ্যে যদি মনিটাইজেশন অন না হয় তাহলে কি আমাদের চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না? কখনোই কি মনিটাইজেশন অন হবে না?
তো এই যে ধারণাটা আমাদের সম্পূর্ণ একটা ভুল ধারণা এবং এর জন্য কিন্তু আমরা অনেকেই ডিপ্রেশনেও চলে যাচ্ছি। আজকে ডিপ্রেশন কথাটা বললাম কেন, কারণ একটি কমেন্ট আমাকে খুব আজকের এই জিনিসটা করতে বাধ্য করলো, মানে এই টপিকটা আজকের এই ভিডিওতে আনতে বাধ্য করলো। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে বলে রাখি যে যারা যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার পেয়ে যাবে, রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবারে বলি আজকে ভিডিওর যে মূল টপিকটা, তো এইখানে আমাদের প্রশ্ন ছিল যে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমরা কি করে শর্ট টাইমে কমপ্লিট করব। দেখো, আমি তোমাদের এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি আমার চ্যানেলে যেটা হাইয়েস্ট ভিউজ গেছে টু ল্যাক্স, ঠিক আছে? এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি। তো এই যে ওয়াচ টাইমটা, এই ওয়াচ টাইমটা ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে কত ঘন্টা হয়েছিল এখানেই তোমরা দেখে আমাকে কমেন্ট করো। তো আমি এটা পরে দিচ্ছি জাস্ট, তো যার জন্য। তো এইখানে প্রশ্ন হচ্ছে, আমি এটা বোঝাতে চাইছি যে একদিনে কিন্তু কোনো কিছু সম্ভব হয় না। তোমরা যখনই চ্যানেল ওপেন করো দেন তোমরা তখন কি করো, শর্ট ভিডিওর দিকে দৌড়ো, কেন কি শর্ট ভিডিওতে ভিউজটা বেশি আসে। আমরা যখন একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকি তখন কিন্তু আমাদের মূল লক্ষ্য হয় ভিউজ। আমাদের যদি এক হাজার দু হাজার ভিউজ দেয় না, তো তখন কিন্তু আমরা মনটা খুব খুশি হয়ে যায়, হ্যাঁ আমাদেরকে এক হাজার দু হাজার মানুষজন দেখছে, তাহলে তো আমার ভিডিও ভালো হচ্ছে, তাহলে আমি শর্ট ভিডিও করি। কারণ লং ভিডিওতে তো আমাকে একশো দুশো অথবা নতুন চ্যানেলে তো পঞ্চাশ ষাট জন দেখছে। তো এইবার প্রশ্ন, অনেকেরই প্রশ্ন হয়ে থাকে এই যে তিনশো পঁয়ষট্টি দিনের ব্যাপারটা আমি যে বোঝালাম, এই টপিকে আরও একটা ভিডিও আমি করেছিলাম, কিন্তু অনেকে সেই ভিডিওটা মিস করেছো এবং নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছ, যার জন্য পুরনো অডিয়েন্সকে আবার একটু অনুরোধ করবো এই ভিডিওটা আরেকটু ভালো করে বোঝার জন্য। তো যাই হোক, এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তিনশো পঁয়ষট্টি দিন এই যে জিনিসটা, এটা কিভাবে কাউন্ট হয় সেটা আমি আজকে তোমাদেরকে এখানে ডিরেক্ট বোঝাবো। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, সাপোজ দেখো এখানে একটি ব্যক্তি দু হাজার চব্বিশে, হ্যাঁ দু হাজার চব্বিশের জানুয়ারির এক তারিখে চ্যানেল ওপেন করলো, ঠিক আছে? তো যাই হোক, দু হাজার চব্বিশে জানুয়ারি হতে পারে, এটা কি মাস চলছে, এটা জুলাই চলছে, তো অগস্ট আসছে। তো সাপোজ ধরো তুমি অগস্টে একটা চ্যানেল ওপেন করলে, ঠিক আছে? তো আমি ধরছি তোমরা যারা যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করতে চাও তারা কি করছো, আগস্টে একটা চ্যানেল ওপেন করতে চাও। তাহলে কত সালে, দু হাজার চব্বিশ সালের আগস্টের এক তারিখ। ভালো করে বোঝো ব্যাপারটা। তাহলে যখন তুমি একটা দু হাজার চব্বিশের লং ভিডিওর একটা চ্যানেল ওপেন করছো, দু হাজার চব্বিশের লং ভিডিও একটা চ্যানেল ওপেন করছো, দেন তুমি কিন্তু ওয়েট করবে তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম কীভাবে তুমি কমপ্লিট করবে। তুমি রেগুলার কনস্ট্যান্ট প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও আপলোড করছো। তাহলে যখন দু হাজার পঁচিশের, এখানে দেখে নাও, যখন দু হাজার পঁচিশের অগস্টের এক তারিখ আসবে, তোমার চ্যানেলের কি অল টোটাল যে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে সেটা কি সব কেটে নেবে? না, এটা কিন্তু আমাদের সবথেকে ভুল ধারণা। সাপোজ ধরো দু হাজার চব্বিশে একজন একটি ব্যক্তি চ্যানেল ওপেন করলো, সে একটা লং ভিডিও চ্যানেল খুললো, ঠিক আছে? তাহলে তার উদ্দেশ্য কি, সে ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করবে। তাহলে দু হাজার চব্বিশের এক তারিখে সেই ব্যক্তির ওয়াচ টাইম হলো দশ ঘন্টা, হুম।
তাহলে সেই ব্যক্তি দু হাজার চব্বিশের আগস্টের এক তারিখে দশ ঘন্টা ওয়াচ টাইম হলো এবং দু হাজার চব্বিশের আগস্টের দু তারিখে, এটা কত তারিখে হলো? এটা দু হাজার চব্বিশের আগস্টের দু তারিখে কুড়ি ঘন্টা ওয়াচ টাইম হলো, ঠিক আছে? এক তারিখে ক ঘন্টা হলো? দশ ঘন্টা। কুড়ি, দু তারিখে ক ঘন্টা হলো? কুড়ি ঘন্টা, মানে আরো দশ ঘন্টা কিন্তু অ্যাড হলো। তিন তারিখে ক ঘন্টা হলো? এখানে দেখে নাও, তিন তারিখে ক ঘন্টা হলো? তিন তারিখে হলো চল্লিশ ঘন্টা, ঠিক আছে? তিন তারিখে হলো চল্লিশ ঘন্টা। এইবারে আসছি এইখানে দু হাজার পঁচিশ সাল, ঠিক আছে? দু হাজার পঁচিশের আগস্টের এক তারিখে সেই ব্যক্তিটির ওয়াচ টাইম কিন্তু কিচ্ছু কাটবে না। হ্যাঁ, ঠিক শুনেছো, সেই ব্যক্তিটির ওয়াচ টাইম কিন্তু কিচ্ছু কাটবে না। এখানে সেই ব্যক্তিটি দু হাজার পঁচিশে যখন এলো তখন তার চ্যানেলে টোটাল ওয়াচ টাইম হয়ে গেল এক হাজার ঘন্টা, ঠিক আছে? দু হাজার পঁচিশের এক তারিখে এসে সেই ব্যক্তিটি দেখলো তার চ্যানেলের ওয়াচ টাইম হলো এক হাজার ঘন্টা। এইবারে সেই ব্যক্তিটি চ্যানেলের বয়স যেদিন দু হাজার পঁচিশের দু তারিখ হলো তখন কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন হলো। হুম, তাহলে সেই ব্যক্তিটির দু হাজার চব্বিশের আগস্টে কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছিল? দশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছিল। আশা করছি বোঝাতে পারছি আমি তোমাদের। তাহলে সেখানে এইখানে এসে দু তারিখ যখন হবে, যখন আগস্টের দু তারিখ হবে এবং সেটা দু হাজার পঁচিশ সাল হবে, হুম দু হাজার পঁচিশ সাল হবে, তো তখন কিন্তু সেই ব্যক্তিটির এক হাজার ঘন্টা থেকে দশ ঘন্টা মাইনাস যাবে। এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু টোটাল মাইনাস যাবে না, ঠিক আছে? তাহলে যদি দশ ঘন্টা মাইনাস যায় তাহলে এখানে কত হবে বলো তো, তোমরাই বলো। নশো নব্বই ঘন্টা হবে। হুম, তাহলে এইবারে আসি যে দু হাজার পঁচিশের তিন তারিখ, দু হাজার পঁচিশ আগস্টে দু হাজার চব্বিশের দু তারিখে কত ঘন্টা হয়েছিল? কুড়ি ঘন্টা হয়েছিল। তাহলে দু হাজার পঁচিশে তিন তারিখে এসে সেই ব্যক্তিটির ওয়াচ টাইম এখান থেকে কুড়ি ঘন্টা মাইনাস হবে। এইবারে আমি সাপোজ ধরছি দু হাজার পঁচিশের অগস্টে সেই ব্যক্তিটির ওয়াচ টাইম হয়েছিল চল্লিশ ঘন্টা, এটা আমি পরে ধরছি। তো যাই হোক, এখানে আমি আগে এটা মাইনাস করে দিই। তো যাই হোক, দেখো এখানে নশো সত্তর ঘন্টা হলো। এইবারে যেটা হচ্ছে যে দু হাজার পঁচিশের দু তারিখে সেই ব্যক্তিটির ওয়াচ টাইম হয়েছিল চল্লিশ ঘন্টা। তাহলে এই চল্লিশ ঘন্টাটা কি হবে? অ্যাড হবে কিন্তু, হ্যাঁ, তাহলে এখানে চল্লিশ ঘন্টাটা অ্যাড হবে এবং অ্যাড হয়ে হলো কত টোটাল? এক হাজার দশ ঘন্টা। এটা কি করে হলো? এইখান থেকে যেমন মাইনাস হবে, এইখান থেকে কিন্তু এবার প্লাসও হবে, সেটা বাড়বে আবার কমবে। এই প্রসিডিওরটা কিন্তু আমি তোমাদের আগের ভিডিওতে বলিনি, যে যেরকম বাড়ে সেরকম কমে। যেরকম এখানে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম থেকে যেরকম এই দু হাজার চব্বিশ সালের আগস্টে দু তারিখে যে এক তারিখে সাপোজ যাই হোক যে ওয়াচ টাইমটা হয়েছে সেটা যেরকম আস্তে আস্তে কমছে সেরকম কিন্তু বাড়বে।
যেরকম প্রতিদিন কাজ করবে তার উপরেই কিন্তু বাড়বে। তো এই হচ্ছে মেন প্রসিডিওর, ঠিক আছে? এইটা কিন্তু সেম থিংস তোমার ভিউজের ক্ষেত্রে। এবার ভিউজের ক্ষেত্রেটা আমি বুঝিয়ে দিই তোমাদের, তোমরা দেখে নাও। এটা তো আমি বোঝালাম ওয়াচ টাইম, কিন্তু যাদের শর্ট ভিডিও চ্যানেল তাদের কি হবে সেটা আমি বুঝিয়ে দিই। আমাকে বলবে তোমরা কমেন্ট করে কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, কারণ দেখো এটা অনলাইনে সম্পূর্ণ বোঝানো হয়, আমি বুঝতে পারছি না যে তোমরা কিভাবে কে বুঝতে পারছো বা কে বুঝতে পারছো না। তা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমাদের কোন জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে। আর হ্যাঁ, আমার হ্যান্ডরাইটিং একটু খারাপ, আর আমি শর্টকাট লিখছি যার জন্য পুরো স্পেলিং লিখছি না, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, এইবারে বোঝাই হচ্ছে শর্ট ভিডিও চ্যানেল যাদের। সাপোজ ধরো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে একটি ব্যক্তি আগস্টের এক তারিখ দু হাজার চব্বিশে চ্যানেল ওপেন করবে। কি কোন ভিডিও চ্যানেল ওপেন করবে? শর্ট ভিডিও চ্যানেল ওপেন করবে, ঠিক আছে? তাহলে এই যে সালটায় আর এই যে ডেটটায় তার ফার্স্ট ডে ভিডিও আপলোড করে ভিউজ সে দেখলো তার ভিডিওতে এক হাজার একটা ভিডিওতে ভিউজ হয়েছে, ঠিক আছে? এইবারে সেই ব্যক্তিটি আবার আগস্টের দু তারিখে ভিডিও আপলোড করলো এবং সে দেখলো তার ভিডিওতে দেড় হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে? এই করে করে সে প্রতিদিন ভিডিও আপলোড করছে। তিন তারিখে তার হলো চার হাজার ভিউজ, হুম চার তারিখে চার তার হলো ছ হাজার ভিউজ। তো এইভাবে তার টোটাল যে ভিউজটা হচ্ছে সেটা কিন্তু লাস্ট নাইনটি ডেজের কাউন্ট হবে। এবার লাস্ট নাইনটি ডেজ বলতে এখানে কত বোঝাচ্ছে? তাহলে দু হাজার চব্বিশের আগস্টের এক তারিখে যদি সে ওপেন করে তাহলে লাস্ট নাইনটি ডেজ বোঝাতে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। তো যাই হোক, এইবারে সেই ব্যক্তিটি দু হাজার চব্বিশের তাহলে নভেম্বরের এক তারিখে এসে দেখলো তার টোটাল তিন মাসের ভিউজ হয়েছে এক লাখ। কত হয়েছে? এক লাখ। দেখে নাও, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ঠিক আছে? এক লাখ তার চ্যানেলের লাস্ট তিন মাসে ভিউজ হয়েছে। হুম এইবারে প্রশ্ন, এখানে টোটাল যে ভিউজটা হচ্ছে তাহলে এখানে নভেম্বরের দু তারিখে কত ভিউজ কাটবে? নভেম্বরের দু তারিখে কত ভিউজ কাটবে? এখানে নভেম্বরের আগস্টের এক তারিখে যে ভিউজটা হয়েছে এই যে এক হাজার, সেই ভিউজটা কাটবে। তাহলে এক হাজার যদি এখান থেকে মাইনাস করি কত হয় দেখে নাও, নিরানব্বই হাজার, ঠিক আছে? তাহলে নিরানব্বই হাজার কিন্তু এই ভিউজটা দাঁড়াচ্ছে। এইবারে সাপোজ ধরো নভেম্বরের তিন তারিখ, এইদিকে আমি একটুখানি লিখে দেখাই, নভেম্বরের তিন তারিখে তার দশ হাজার কোনো একটা ভিডিওতে ভিউজ গেছে, ঠিক আছে? তাহলে দশ হাজার ভিউজটা তো অ্যাড হবে, হুম তাহলে কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এক লাখ ন হাজার কিন্তু ভিউজ হলো, ঠিক আছে? তোমাদের সামনেই কিন্তু আমি এখানে দেখিয়ে দিলাম। এইবারে অল টোটাল করে আমরা কিন্তু এখানে বুঝতে পারছি আমাদের চ্যানেলে যেরকম ভিউজ মাইনাস হচ্ছে সেরকম কিন্তু আমাদের ভিউজটা অ্যাডও হচ্ছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, এইভাবেই কিন্তু পুরো প্রসিডিওরটা এখানে চলতে থাকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে আর লাস্ট নাইনটি ডেজে। এবার শর্টকাট পদ্ধতিতে কিভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবে, যারা শর্ট ভিডিও আপলোড করো এবং যারা লং ভিডিও আপলোড করো তাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু লাইভ করতে পারো। লাইভ ভিডিওর মাধ্যমেও কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করা যায়। এবার অনেকেই লাইভ ভিডিও অন করছো, অন করে কিন্তু অডিয়েন্সের সাথে কানেকশন হচ্ছে না, ঠিক আছে? অডিয়েন্সকে ইমপ্রেস করো, অডিয়েন্সের সাথে স্ট্রং বন্ডিং তৈরি করো, যাতে তারা তোমাদের ভিডিও দেখে, তারা তোমাদের ভিডিও দেখতে পছন্দ করে, তোমরা কি রিলেটেড ভিডিও করো সেইগুলো লাইভের মধ্যে ডিসকাস করো, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের চ্যানেলে যারা লাইভ দেখছে তারা কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখবে। বেশিরভাগ এখন সবার একটাই প্রবলেম হয়ে গেছে যে লাইভে দিদি আমার তো ভিউজ হচ্ছে কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না। ভিডিওতে তখনই ভিউজ হবে যখন তোমার ভিডিও রিলেটেড টপিকগুলো তুমি তোমার অডিয়েন্সের সাথে শেয়ার করবে, তাহলেই কিন্তু তারা তোমার চ্যানেলে কিন্তু গিয়ে ভিডিওগুলো দেখবে। তো আশা করছি বোঝাতে পারলাম এই যে লাস্ট নাইনটি ডেজ এবং লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের যে ব্যাপারটা। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.